সল্টলেকের দুর্ঘটনায় স্কুল পড়ুয়ার মৃত্যুতে উদ্বেগ প্রকাশ করে রাজ্যের পরিবহন মন্ত্রীকে উত্তরবঙ্গ থেকেই ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবহন দফতর সূত্রে খবর, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে এই ঘটনায় দ্রুত পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরেই বৃহস্পতিবার এই দুর্ঘটনা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ওই বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের পরিবহন দফতরের আধিকারিকেরা। সাম্প্রতিককালে কলকাতার রাস্তায় পথ দুর্ঘটনায় আরও দুই স্কুল পড়ুয়ার মৃত্যু হয়েছে। সূত্রের খবর, মঙ্গলবার সল্টলেকে চতুর্থ শ্রেণীর এক পড়ুয়ার মৃত্যুর পর এই দুর্ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার স্কুল থেকে মায়ের সঙ্গে স্কুটিতে চেপে ফিরছিল আয়ুষ পাইক নামক ওই ছাত্র। কেষ্টপুরের একটি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্র সে। সল্টলেকের দু নম্বর গেটের কাছে দুটি বাসের মধ্যে রেষারেষি চলছিল সেই সময়। সল্টলেক হাওড়া রুটের একটি বাসের ধাক্কায় স্কুটি থেকে ছিটকে পড়ে আয়ুষ। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। তার মাও হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন, বাস ভাঙচুরের অভিযোগও উঠেছে। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে উঠে যায় সেই অবরোধ। এরপরই এই নির্দিষ্ট ঘটনায় তৎপর হলেন মুখ্যমন্ত্রী। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।